শুভ সন্ধ্যা সুধী দর্শকবৃন্দ। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোচনায় এসেছি, সেই বিষয়টা ইতিমধ্যে বহু রাজ্যের বিদ্যুৎ গ্রাহকদের কাছে একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে, প্রিপেইড স্মার্ট মিটার। এই বিষয়টাকে সামনে রেখে আমরা আমাদের পেজের পক্ষ থেকে এর আগেও গ্রাহকদের সচেতন করার জন্য আমরা বেশ কিছু ভিডিও আলোচনা আপনাদের কাছে রেখেছি। আবারও আমরা এসেছি ঠিক ইলেকশনের মুহূর্তে এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনার জন্য। আমরা আজকে আমাদের আলোচনায় পেয়েছি অল ইন্ডিয়া পাওয়ারমেন্স ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং সমগ্র দেশ জুড়ে বিদ্যুৎ গ্রাহকদের ঐক্যবদ্ধ করে যে গ্রাহক মঞ্চ গড়ে উঠেছে, সারা ভারত বিদ্যুৎ গ্রাহক যে সংগঠন গড়ে উঠেছে, তার সভাপতি সমর সিনহাকে। আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত। আমার প্রথম যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো, যে যে মিটার দিয়ে মিটার রিডিং এখন চলছে, সেই মিটারের বদলে সরকার হঠাৎ করে প্রিপেইড স্মার্ট মিটারে কেন যেতে চাইছে?
একটা কথা আপনাদের আমি বলি যে স্বাধীনতার পরে স্বাধীনতা আন্দোলনের ধারাবাহিকতায় তার <clears throat> বিদ্যুৎকে একটা এসেন্সিয়াল ইউটিলিটি হিসাবে ঘোষণা করা হয়েছিল। এবং আপনারা জানেন, প্রথম দিকে নো লস নো প্রফিটের ভিত্তিতে বিদ্যুৎ গ্রাহকদের কাছে সরবরাহ করা হতো একটা সময়ে। পরবর্তীকালে বিশ্বায়নের আর্থিক নীতি প্রবর্তিত হওয়ার পরে 2003 সালে যখন উৎপাদন ক্ষেত্রে বেসরকারি মালিকদের অনুপ্রবেশকে আইনসিদ্ধ করা হলো, তখন বিদ্যুৎ শিল্পের বেসরকারিকরণের সিংহদুয়ার খুলে যায়। এবং তার ফলে হলো কি, বেসরকারি মালিকরা, বিশেষ করে টাটা, আদানি, জিন্দাল, এরা সকলেই আজকে বিদ্যুৎ শিল্পের উৎপাদন ক্ষেত্রে প্রায় 50 শতাংশের বেশি কুক্ষিগত করেছে। এই সমস্ত মালিকরা আজকে বিদ্যুৎ বিতরণ ক্ষেত্রে তাদের ক্ষমতা কুক্ষিগত করার জন্যে, বিদ্যুৎ বিতরণ ক্ষেত্রে অনুপ্রবেশ করার জন্যে ভারত সরকারের উপরে চাপ সৃষ্টি করছে এবং সেখান থেকেই আসছে আজকে প্রিপেড স্মার্ট মিটারের পরিকল্পনা। এই প্রেক্ষাপটেই বুঝতে হবে, এটা এমন একটা ডিজাইন যেটা বিদ্যুৎ বিতরণ ক্ষেত্রের বেসরকারিকরণের সমগ্র কর্মযজ্ঞকে সম্পূর্ণ করবে প্রিপেড স্মার্ট মিটার বসানোর মধ্য দিয়ে, যেটা existing digital meter দিয়ে সম্ভব নয়। 2025-এর ডিসেম্বরের মধ্যে দেশে 25 কোটি প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে এবং তার জন্যে 3,03,754 কোটি টাকার প্রয়োজন। এই বিশাল টাকা একটা বড় অংশ দিতে হবে রাজ্য বিদ্যুৎ কোম্পানিগুলোকে, গ্রাহকদের, এবং একটা অংশ দেবে ভারত সরকার। এই আয়োজনটা করা হয়েছে জনগণের অর্থে, জনগণের তৈরি করা যে বিদ্যুৎ বিতরণ ক্ষেত্রের যে কাঠামো, তাকে ব্যবহার করে বেসরকারি মালিকদের ব্যবসার দ্বার উন্মুক্ত করার জন্যে।
মানে ওই আমাদের টেলিফোনের মতোই যে বিএসএনএল এর পরিকাঠামো ব্যবহার করে যেমন বেসরকারি কোম্পানিগুলো ব্যবহার করছে, আপনি সেরকমই বলতে চাইছেন।
হ্যাঁ, ঠিক, একদম ঠিক, একদম ঠিক। আমি এই কথাই বলছি। ধরুন এই যে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো সারা ভারতবর্ষে যে গড়ে উঠেছে, এটা গড়ে উঠেছে কিন্তু জনগণের অর্থে। এগুলো সব সরকারি কোম্পানি, জনগণের টাকায়। এই আদানি, এই রিলায়েন্স বা অন্য যে কোনো প্রাইভেট অপারেটর যারা আসবে, তারা জনগণের অর্থে গড়ে ওঠা এই পরিকাঠামোকে ব্যবহার করে এক পয়সা খরচা না করে তারা প্রিপেড স্মার্ট মিটার বসিয়ে সেখান থেকে তারা মুনাফাটা অর্জন করবে। বিদ্যুৎ বিতরণের মূল নিয়ন্ত্রণটা তাদের কাছে থাকবে। এক্সিস্টিং মানে প্রচলিত ডিজিটাল মিটারের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ইঞ্জিনিয়ার সংগঠন বলুন, কোনো বিজ্ঞানী বলুন, কোনো অভিযোগ আনেনি। এতৎ সত্ত্বেও এক্সিস্টিং কোটি কোটি যে ডিজিটাল মিটার, সেগুলোকে ফেলে দেওয়া হবে, লক্ষ লক্ষ কোটি টাকা ধ্বংস হবে এবং বেসরকারি মালিকদের সাথে প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে।
কিন্তু আধুনিকীকরণ করতে গেলে তো এগুলোর প্রয়োজনীয়তা রয়েছে।
আপনি আধুনিকীকরণ করুন, ঠিক আছে, কিন্তু প্রিপেড স্মার্ট মিটার বসানোর সঙ্গে আধুনিকীকরণের তো কোনো সম্পর্ক নেই। বেসরকারি মালিকদের যে স্বার্থ বর্তমান মিটার পূর্ণ করতে পারবে না, সেটা তাদের ফুলফিল করতে পারবে না, সে বেসরকারি মালিকদের স্বার্থকে ফুলফিল করার জন্যই আসছে প্রিপেড স্মার্ট মিটার। তাদের স্বার্থে ভারত সরকার করেছে কি, RDSS নামে একটা স্কিম করেছে, রিভ্যাম্পড ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম। এই ভয়ঙ্কর স্কিমের একটা অন্যতম কম্পোনেন্ট বা অংশ হচ্ছে প্রিপেড স্মার্ট মিটার।
তার মানে গ্রাহকদের সেখানে কোনো স্বার্থ পূরণ হবে না।
গ্রাহকদের স্বার্থ তো পূরণ হবেই না, বরং গ্রাহক স্বার্থ সেখানে চূড়ান্তভাবে বিঘ্নিত হবে।
এটাকে আপনারা মানে এরম ভাবে বলছেন কেন যে প্রিপেড স্মার্ট মিটার গ্রাহক স্বার্থকে চূড়ান্তভাবে পরিপন্থী?
হ্যাঁ, ঠিক, প্রিপেড স্মার্ট মিটার চূড়ান্ত গ্রাহক স্বার্থ বিরোধী, চূড়ান্ত জনস্বার্থ বিরোধী এবং অত্যন্ত একটা জনবিরোধী এটা একটা পদক্ষেপ বলছি এই কারণে যে প্রিপেড স্মার্ট মিটারটা স্মার্টলি জনগণকে লুট করার একটা ডিভাইস। আপনি এক্সিস্টিং মিটারকে রিপ্লেস করে দিচ্ছেন কেন? বেসরকারি মালিকরা কতগুলো শর্ত চাপিয়েছে, এইটা আপনাদের ভালো করে বুঝতে হবে গ্রাহকদের, যে বর্তমানে যে প্রচলিত প্রথা, যেটা গত 70 বছর ধরে ভারতবর্ষের বিদ্যুৎ গ্রাহকরা যে অধিকারটা ভোগ করছে, যে প্রথমে আমি বিদ্যুৎটা কনজিউম করছি, ব্যবহার করছি, পরে আমি বিদ্যুতের দামটা আমি দিচ্ছি, প্রিপেড স্মার্ট মিটার। কিন্তু বেসরকারি মালিকরা বলছে ভারত সরকারকে, না, আদানির বক্তব্য, রিলায়েন্সের বক্তব্য বা অন্য যে সমস্ত ফ্র্যাঞ্চাইজিস বা প্রাইভেট অপারেটর যারা এ দায়িত্ব নেবে, তারা বলছে না, আমরা ওইভাবে ব্যবসা করতে পারবো না, আগে আমাদের টাকা দিতে হবে, পরে আমরা বিদ্যুৎ সাপ্লাই করব। তাহলে আগে আগে বর্তমানে রয়েছে প্রথমে বিদ্যুৎ ব্যবহার করা, পরে আমি বিদ্যুতের দাম দিচ্ছি, সেটা ট্রান্সফার হচ্ছে, আগে বিদ্যুতের দাম দিতে হবে, পরে বিদ্যুতের আপনি ব্যবহার করতে পারবেন। মানে বিদ্যুৎকে একটা এসেন্সিয়াল ইউটিলিটি থেকে তাকে একটা সুপার প্রফিট মেকিং কমোডিটিতে ট্রান্সফার করবে এই প্রিপেড স্মার্ট মিটার, যেটা বর্তমান মিটার দিয়ে হবে না। নাম্বার 2, যে মুহূর্তে আপনার ডিপোজিটেড মানি শেষ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনি দেখবেন রিমোট লোকেশন থেকে মিটার ডিসকানেক্টেড হয়ে যাবে, মিটার ডিসকানেক্টেড হয়ে যাবে। নাম্বার 2, এর জন্য কোনো লোককে এসে, কোনো কর্মচারীকে এসে মিটার ডিসকানেক্ট করতে হবে না। স্মার্ট মিটারের যেটা ভয়ঙ্করতম দিক, যেটা বিজেপি গভর্নমেন্ট বেসরকারি মালিকদের স্বার্থকে চরিতার্থ করার জন্য আনছে, যেটা গ্রাহকদের বুঝতে হবে ভালো করে, সেটা হচ্ছে টিওডি সিস্টেম প্রবর্তন করো। এই টিওডি সিস্টেম বর্তমান মিটার দিয়ে করা সম্ভব না। টিওডি সিস্টেমটা কি? Time on duty, time on date, sorry, time on date. আপনি জানেন যে আমরা এখন যে বিদ্যুৎটা ব্যবহার করি, এটা ইউনিফর্ম রেটে আমরা ব্যবহার করি। আপনি সকালে বিদ্যুৎ দিলেও পার ইউনিটের যা দাম, আপনি যদি পিক আওয়ার্সে বিদ্যুৎ নেন সন্ধ্যেবেলা বিদ্যুতের একই দাম। বেসরকারি মালিকরা বলছে না, আমরা এটাকে লিঙ্ক করব, ডিম্যান্ডের সঙ্গে লিঙ্ক করে দেবো। আপনি যদি পিক আওয়ার্সে ওলা বুক করেন, উবার বুক করেন, তাহলে বিদ্যুতের তাহলে তার একরকম ভাড়া আপনাকে দিতে হবে। তাহলে এটাকে একটা আর পাঁচটা জিনিসের সঙ্গে একটা এসেন্সিয়াল ইউটিলিটি, যে বিদ্যুৎকে বলা হচ্ছে বর্তমানে আপনার ইকোনমিক সিস্টেমের ডাইনামিক ফোর্স, আধুনিক অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে বিদ্যুৎ। ইলেকট্রিসিটির সঙ্গে রেল থেকে শুরু করে সমাজের সমস্ত পরিষেবা যুক্ত, সেই রকম একটা এসেন্সিয়াল সার্ভিসকে আপনি যুক্ত করছেন ডাইনামিক সিস্টেমে। বেসরকারি মালিকদের এই ডিজায়ার, এই আকাঙ্ক্ষা পূর্ণ করার ক্ষমতা বর্তমান ডিজিটাল মিটারে নেই, যেটা করবে স্মার্ট মিটার।
তার মানে আপনি শুরুতে যে আলোচনাটা করলেন, বিদ্যুৎ স্বাধীনতার পরে পরেই যে কনসেপ্টের ভিত্তিতে পরিচালিত হয়েছিল, নো প্রফিট নো লস, সেখান থেকে সুপার প্রফিটের জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
আমি আরেকটা কথা এখানে বলতে ভুলে গেছি আপনাকে, অনেক পয়েন্ট আছে আরডিএসএস স্কিমে, আমি সেগুলো বলছি না, শুধু গ্রাহক স্বার্থে আরেকটা পয়েন্ট আমি আনছি, সেটা হচ্ছে বর্তমানে কন্ট্রাক্ট লোড যেটা আপনার সঙ্গে হয় কোম্পানি, সে কন্ট্রাক্ট লোডের বাইরে প্লাস মাইনাস লোড আপনার এসে যায়, তাতে লাইন ডিসকানেক্ট হয় না। স্মার্ট মিটার এমন একটা ডিভাইস, আপনি যে কন্ট্রাক্ট লোড আপনার যা আছে, সে কন্ট্রাক্ট লোডের বাইরে কোনো কারণে যদি বেশি কনজামশন হয়, সঙ্গে সঙ্গে কিন্তু ডিসকানেক্টেড হয়ে যাবে, যেটা বর্তমান মিটারে করার ক্ষমতা নেই। এই জায়গাটা গ্রাহকদের বুঝতে হবে। তার মানে আগে বিদ্যুতের দাম দাও, পরে তুমি কনজিউম করবে। বিদ্যুৎকে আমি যখন যেমন খুশি চাহিদার ভিত্তিতে তার দামটা আমি ঠিক করব। কন্ট্রাক্ট লোডের বাইরে যদি বিদ্যুৎ ব্যবহৃত হয়, সঙ্গে সঙ্গে মিটার ডিসকানেক্টেড হবে। এই যে সমস্ত বেসরকারি মালিকদের পরিকল্পনাগুলোকে পূর্ণ করার ক্ষমতা একমাত্র স্মার্ট মিটারের মধ্যে আছে। আর একটা ভয়ঙ্কর দিক মারাত্মক, সেটা হচ্ছে এক্সিস্টিং ভর্তুকি সাবসিডাইজ রেটে যে বিদ্যুৎটা যাচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে। আগে দিতে হবে পয়সা, আগে পয়সা দিতে হবে মানে সবাইকে একই দামে পয়সা দিতে হবে।
ইউনিফর্ম রেটে আপনাকে পেমেন্টটা করতে হবে। তারপরে যদি কোনো সরকার মনে করে যে আমি কোনো একটা কমিউনিটিকে সাবসিডি দেব, সে দিতে পারে ব্যাংকে, যেটা নাম দেওয়া হয়েছে ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা আমাদের এলপিজি গ্যাসের ক্ষেত্রে করা হয়েছে এবং তার বর্তমান পরিণতি আপনারা জানেন, মাত্র 19 টাকা 57 পয়সা পাওয়া যায়। এইটাও কিন্তু স্মার্ট মিটারের আরডিএসএস স্কিমের অন্যতম একটা পার্ট।
তার মানে এই যে স্মার্ট মিটারের এই যে চাহিদা বাড়লে দামটা বাড়বে, কতটা বাড়বে না বাড়বে সবটাই বিদ্যুৎ কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করবে।
বিদ্যুৎ কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করবে। এবং এর মধ্যে ভয়ঙ্করতম দিক হচ্ছে, গ্রাহকদের বুঝতে হবে যে প্রফিটেবল জোনগুলোকে আগে এদেরকে চুজ করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে।
না, এখন ধরুন এই যে বর্তমান যে মিটার ব্যবস্থা, এই মিটার ব্যবস্থা পরিবর্তে প্রিপেইড মিটার চলে আসছে, তাহলে তো মিটার রিডিং নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তাহলে এই জবগুলো কি হবে?
হ্যাঁ, আমি আপনাকে বলি এইবার যে প্রিপেড স্মার্ট মিটার যে বেসরকারিকরণের সিংহদ্বার খুলে দিচ্ছে তা না, গ্রাহকদের দুহাতে লুট করবে তা না। প্রিপেড স্মার্ট মিটার বর্তমানে ভারতবর্ষে কর্মরত প্রায় 1,86,000 মিটার রিডারের চাকরি নষ্ট করে দেবে, আউট অফ এমপ্লয়মেন্ট করে দেবে। শুধু তাই না, মিটার রিডিং এবং বিলিং এর সঙ্গে যুক্ত বিভিন্ন কাস্টমার কেয়ার সেন্টারে যে সমস্ত স্থায়ী কাজে স্থায়ী কর্মীরা আছে, হাজার হাজার স্থায়ী পদের অবলুপ্তি ঘটাবে এই প্রিপেড স্মার্ট মিটার।
কোন কোন রাজ্য ইতিমধ্যে তার এই পদক্ষেপ নিয়েছে?
হ্যাঁ, এটা খুব প্রাসঙ্গিক কোশ্চেন যে বিদ্যুৎ যেহেতু সংবিধানে যুগ্ম তালিকাভুক্ত, সেই জন্যে বেসরকারি মালিকদের সাথে মুখে লোক দেখানো যাই বিরোধিতা করা হোক না কেন, ভারতবর্ষের অলমোস্ট সমস্ত রাজ্যের সরকার ইতিমধ্যেই প্রিপেড স্মার্ট মিটার বসানো শুরু করেছে। আপনারা জানেন আসাম গভর্নমেন্ট ব্যাপকভাবে বসাচ্ছে, যার বিরুদ্ধে খুবই উল্লেখযোগ্যভাবে আন্দোলন করছে গ্রাহক সমিতি All Assam Electricity Consumer Association. আমাদের রাজ্যে সম্প্রতি দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ে 1,73,000 স্মার্ট মিটার বসানোর জন্য বেসরকারি কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে। কেরালায় যেখানে এলডিএফ গভর্নমেন্ট, সিপিএম নেতৃত্বাধীন গভর্নমেন্ট চলছে, সেই Kerala State Electricity Board Limited এক কোম্পানি করেছে তারা, সেখানেও তারা সার্কুলার জারি করেছে প্রিপেড স্মার্ট মিটার বসানোর জন্য।
কেরালা, এই রাজ্যে তো সিপিএম স্মার্ট মিটার বসানোর বিরোধিতা করছে।
কেরালা গভর্নমেন্ট। হ্যাঁ, এইটাই হচ্ছে আসল ব্যাপার। সিপিএম পশ্চিমবাংলায় স্মার্ট মিটারের বিরোধিতা করছে, একই সঙ্গে সিপিএম কেরালাতে যেখানে ক্ষমতায় আছে তারা স্মার্ট মিটার বসাচ্ছে এবং ইতিমধ্যেই কেরালা রাজ্য বিদ্যুৎ পর্ষদ লিমিটেড তারা এই মর্মে সার্কুলার জারি করেছে।
এই যে ধরুন প্রিপেইড স্মার্ট মিটার এই যে আসছে, বিভিন্ন রাজ্য সরকার করছে, এবং এর যে ভয়ঙ্করতা আপনি যতটুকু রাখলেন, একে তো রোখা প্রয়োজন।
এক্ষেত্রে 100 বার প্রয়োজন।
আপনারা একে রোখার জন্য কি কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, আমাদের সংগঠন অল ইন্ডিয়া পাওয়ারমেন্স ফেডারেশন, আমরা প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে ইতিমধ্যেই আমাদের ইউনিয়নের পক্ষ থেকে কর্মচারীদের সচেতন করা, গ্রাহকদের সচেতন করার জন্য নানান প্রচারমূলক কর্মসূচি নিয়েছি। প্রিপেড স্মার্ট মিটার একটা সর্বাত্মক আক্রমণ। রাজ্য সরকারগুলো বেসরকারি মালিকদের স্বার্থে এটা বসাচ্ছে, কেন্দ্রীয় সরকারও বসাচ্ছে। আপনি তো জানেন, হয়তো কাগজে দেখেছেন, পশ্চিমবঙ্গ সরকার মালদার ভিতর দিয়ে আদানিকে ট্রান্সমিশন লাইন নিয়ে যেতে দিয়েছে বাংলাদেশে, মানুষের প্রতিরোধকে সে পুলিশ দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। আপনারা দেখেছেন বাংলাদেশে চলে গেছে আদানি ট্রান্সমিশন লাইন, যে আদানি আজ টোটাল ট্রান্সমিশনকে কবজা করেছে মধ্যপ্রদেশে বিজেপির রাজ্যে। সুতরাং ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য সরকার মালিক শ্রেণীর স্বার্থে কেন্দ্রীয় সরকারের পথ অনুসরণ করে তারাও প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে। তার এগেনস্টে All India Electricity Consumer Association ইতিমধ্যেই ভারতবর্ষে বহু রাজ্যে তারা মিনিংফুল মুভমেন্ট গড়ে তুলেছে এবং কিছু কিছু জায়গায় মাসকে নিয়ে সংগঠিত করে তারা এটাকে হল্ট করেছে, আটকে দিতে পেরেছে।
আটকে দিতে পারে।
বহু জায়গায় আসামেই ঘটেছে এই ঘটনা, সাময়িক স্থগিত হয়েছে।
এছাড়া অন্যান্য রাজ্য মানে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ দেয়,
সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ দেখাচ্ছে। কিছুদিন আগে ভাঙড়ে চাষিরা ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে, বিহারে হয়েছে, জম্মু কাশ্মীরে হয়েছে, বা নানান রাজ্যে হচ্ছে এইটা।
বিহারে হয়েছে, জম্মু কাশ্মীরে হয়েছে, নানান রাজ্যে হচ্ছে,
আপনি মূল কথাটায় আসুন, ইলেকট্রিসিটি is the energy, এই জায়গাটা ভুললে চলবে না। ইলেকট্রিসিটির সঙ্গে রেলওয়ে, টেলিকমিউনিকেশন, শিল্প, hospital, water supply, industrial network, agriculture, সমস্ত কিছুর সঙ্গে যুক্ত, এটার সঙ্গে যুক্ত, হ্যাঁ, সমস্ত কিছু যুক্ত।
এবং অন্যান্য পণ্যের মূল্যও যুক্ত।
সুতরাং ইলেকট্রিসিটির দাম হাই হয়ে যাওয়া মানে ইলেকট্রিসিটিকে সুপার প্রফিট মেকিং কমোডিটি করে দেওয়ার মানেই হচ্ছে সমস্ত ক্ষেত্রেই তার জনস্বার্থ বিরোধী প্রতিক্রিয়া, অ্যাডভার্স এফেক্ট করতে বাধ্য।
আমার এখানে হচ্ছে যে এই যে সামনে নির্বাচন, অষ্টাদশ লোকসভা নির্বাচন, যে সমস্ত দলের প্রার্থীরা এই নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের কাছে কি আজকে বিদ্যুৎ গ্রাহকদের প্রশ্ন করা উচিত নয় স্মার্ট মিটার নিয়ে তাদের স্ট্যান্ড কি হবে?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন আপনি। এবারের নির্বাচনে জনগণের মধ্যে এই বিষয়টা নিয়ে যাওয়া দরকার যে আপনি যে দলকে ভোট দেবেন বা যে দলকে সমর্থন করবেন ভাবছেন, স্বাধীনতার পরে যতগুলো আক্রমণ এসছে, যে সামান্য একটা ক্ষেত্র মিনিমাম সাবসিডি পাওয়ার সুযোগ ছিল সেটাকেও যে ছিনিয়ে নিচ্ছে যে রাজনৈতিক দলগুলো, যারা প্রিপেড স্মার্ট মিটারের পক্ষে, আপনি কি তাকে সমর্থন করতে পারেন? আমরা কনজিউমার ফোরামের পক্ষ থেকে বলতে চাই, আমরা আমাদের ফেডারেশনের পক্ষ থেকে বলতে চাই, যে সমস্ত রাজনৈতিক দলগুলো প্রিপেড স্মার্ট মিটার বসাচ্ছে, এর পক্ষে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে জনগণের রায় যাওয়া উচিত। তা না হলে আগামী দিনে এর ফল হবে অত্যন্ত মারাত্মক। সরাসরি কোশ্চেন করতে হবে যে আপনি যে রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করেন, আপনার দল প্রিপেড স্মার্ট মিটারের পক্ষে, আপনি আমাকে বোঝান প্রিপেড স্মার্ট মিটার কি করে জনস্বার্থবাহী হতে পারে? এটা চূড়ান্ত জনস্বার্থ বিরোধী। এটা
এটা তো বিজেপি গভর্নমেন্টের পলিসি। যদি বিজেপি গভর্নমেন্টের সরকার পরিবর্তন হয়, ইন্ডিয়া জোট আসে বা অন্য কেউ আসে, এই পদ্ধতি তো পাল্টে যেতে পারে।
না, অসম্ভব, এটা পাল্টাবে না।
কেন বলছেন কথা?
আমি বলছি এই কারণেই পাল্টাবে না। তাহলে একটা উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে গ্রাহকদের। 2003 সালে যখন ইলেকট্রিসিটি অ্যাক্ট 2003 প্রণীত হয়, এনাক্টেড হয়, তখন ক্ষমতায় ছিল বিজেপি। এটা ক্ষমতায় কোন রাজনৈতিক দল তার কোনো প্রশ্ন নেই। ক্ষমতায় থাকতে গেলে আপনি হচ্ছেন বেসরকারি মালিকগুলো আপনি সেবা করার জন্যই সেখানে আছেন। তাই 2003 সালে বিজেপি ক্ষমতায় থাকাকালীন ইলেকট্রিসিটি অ্যাক্ট 2003-কে যখন এনাক্ট করা হয়, আইন প্রণয়ন করা হয়, তখন তাকে কংগ্রেস সমর্থন করেছিল। এটা ঐতিহাসিক সত্য, বিরোধী দল। তার মানে কংগ্রেস, বিজেপি রাজ্য স্তরে যারা ক্ষমতায় আছে, সেই নীতি নিয়ে চলছে, সেই নীতি নিয়ে চলছে।
মানে এবার 4-এর পর থেকে সেই নীতি নিয়ে
সিপিএম যেখানে ক্ষমতায় কেরালায় সে নিজে স্মার্ট মিটার বসাচ্ছে। আজকে যে সমস্ত কোর সেক্টরে, সমস্ত কোর সেক্টরে আজকে যে বেসরকারিকরণের সিংহদুয়ার খুলে গেল, বিদ্যুৎ হোক, রেল হোক, এটা আসছে কোত্থেকে? 1991 সালের নয়া শিল্প আর্থিক নীতির ভিতর দিয়ে। এই নিউ ইন্ডাস্ট্রিয়াল এবং ইকোনমিক বিল যেদিন 1991 সালে নরসিমা রায়ের জমানায় পার্লামেন্টে প্লেস হয়েছিল, সেদিন সিপিএম এই বিলের বিরুদ্ধে ভোট দেয়নি, সিপিএম ওয়াক আউট করেছিল। করে প্যাসিভলি, পরোক্ষভাবে তারা তখন পশ্চিমবাংলায় ক্ষমতায়, এই ভয়ঙ্কর নয়া শিল্প আর্থিক নীতি বিল তারা পাশ করতে সমর্থন সাহায্য করেছিল। সুতরাং রাজ্য স্তরেই বলুন, কেন্দ্রেই বলুন, যারা ক্ষমতায় আসবে তাদেরকেই এই আদানি বলুন, আম্বানি বলুন, জিন্দাল বলুন, টোরেন্ট বলুন, এসার বলুন, গোয়েঙ্কা বলুন, এই যে পাঁচটা কোম্পানি ভারতবর্ষের বিদ্যুৎ ক্ষেত্রকে লুট করছে, এদের স্বার্থ দেখেই তাদের চলতে হবে।
আর একটা বিষয় আমি বুঝতে চাইছি যে 2003 সালে যে আইনের প্রাসঙ্গিকতাটা আপনি এখানে আনলেন, সেই আইনটা আমরা দেখেছি যখন বিলটা আইনে পরিণত হয়নি, তখন এ রাজ্যে সিপিএম সেই আইনেরই বহু জিনিস বিদ্যুৎ ক্ষেত্রে প্রয়োগ করে দিয়েছিল এবং বিদ্যুতের মূল্যবৃদ্ধি ঘটিয়েছিল।
মূল্যবৃদ্ধি তো ঘটিয়েইছে।
তাহলে তার এই আজকের দিনে সে যে এটা প্রোটেস্টটা করছে, এটা কি শুধুই লোকে, মানে লোক দেখানো?
লোক দেখানোর সাথে সাথে ভোট সর্বস্ব রাজনীতির এগুলো হচ্ছে স্লোগান, কমপ্লিটলি ইলেকটোরাল ইন্টারেস্ট। আমি আপনাকে বলি, 2003 সালে বিদ্যুৎ আইন 2003 প্রবর্তিত হওয়ার আগে রাজ্য এবং কেন্দ্রে যেহেতু যুগ্ম তালিকায় আছে, সেই সুযোগ নিয়ে সিপিএম পশ্চিমবাংলায় স্টেট ইলেকট্রিসিটি বোর্ডকে ভেঙে দিয়ে কোম্পানিকরণ করেছিল। ইতিহাসে যা স্বর্ণাক্ষরে লেখা আছে। পিডিসিএল ফর্ম হয়েছিল, পাওয়ার ডেভেলপমেন্ট কর্পোরেশন ফর্ম হয়েছিল, তারাই করেছিল প্রথম। পরবর্তীকালে অবশ্য 2003 বিল আসে এবং দেশব্যাপী তার ডাইমেনশন অনেক বৃদ্ধি পায়।
তার মানে আপনি মানে এটাকে রোখার একটাই বলছেন, সেটা হচ্ছে মানুষের সচেতনতা, সংঘবদ্ধতা এবং এর বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলন।
হ্যাঁ, একদম ঠিক। শুধু গ্রাহকরাও এটাকে প্রতিরোধ করতে পারবেন যদি সমস্ত গ্রাহকদের অল আউট ইউনিটি হয়। এমন অবজেক্টিভ কন্ডিশন তৈরি করতে হবে বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গে যে সমস্ত ইউনিয়ন, যে সমস্ত ফেডারেশন শ্রমিক স্বার্থবাহী, জনস্বার্থবাহী দৃষ্টিভঙ্গি নিয়ে চলে, আমাদের সংগঠন আমরা বলতে পারি এআইইউটিইউসি। একটা কথা আপনাকে আমি বলতে ভুলে গিয়েছিলাম, যেটা আমি জনগণের কাছে বলতে চাই, যে আমাদের federation All India Power Men's Federation, AIPF, কেরালাতে কিন্তু যুক্ত মঞ্চে ছিল।
এই স্মার্ট মিটারকে ভিত্তি করে আমরা কেরালায় যুক্ত মঞ্চ থেকে বেরিয়ে এসেছি। আমরা সিপিএম এবং তার যে সহযোগী রাজনৈতিক দল যারা এলডিএফ নিয়ে সেখানে ক্ষমতায় আছে, তারা স্মার্ট মিটারের পক্ষে একটা কুযুক্তি তুলছে যে স্মার্ট মিটার যদি সরকারের দ্বারা বসানো হয় তাহলে এর কোনো আমরা বিরোধিতা করবো না। এটা হচ্ছে অসার যুক্তি। ফর্মটা চেঞ্জ হচ্ছে, কন্টেন্টটা সেম থাকছে, উদ্দেশ্যটা সেম থাকছে, শুধু সরকার বসাবে না বসাবে, টিওডি সিস্টেম থাকবে, ডিম্যান্ডের ভিত্তিতে বিদ্যুতের দাম ওঠাপড়া করবে, এগুলো থাকবে। কন্ট্রাক্ট লোডের বাইরে চলে গেলে লাইন ডিসকানেক্টেড হয়ে যাবে, প্রিপেড সিস্টেম থাকবে, সাবসিডাইজড রেটে বিদ্যুৎ দিতে হবে, দেওয়া বন্ধ হয়ে যাবে।
সবকিছুই থাকবে,
শুধুমাত্র এটা বেসরকারি ফ্র্যাঞ্চাইজিকে না দিয়ে সরকার এটা করবে, এই প্রশ্নে আমরা সহমত হইনি এবং কেরালায় আমাদের ফেডারেশন আলাদাভাবে মুভমেন্ট করছে।
আপনারা শুনলেন দীর্ঘক্ষণ ধরে স্মার্ট মিটার নিয়ে আলোচনা। সমরবাবু রাখলেন বিদ্যুৎ গ্রাহকদের কাছে, কৃষি বিদ্যুৎ গ্রাহক, ক্ষুদ্র শিল্প বিদ্যুৎ গ্রাহক, বৃহৎ শিল্প, মাঝারি শিল্প বিদ্যুৎ গ্রাহক যারাই আছেন, এমনকি গৃহস্থ গ্রাহক, বাণিজ্যিক গ্রাহক, এই নির্বাচনে আপনার কাছে যে দলেরই প্রার্থী যাক, প্রার্থী বাদ দিয়েও তাদের বাড়ি বাড়ি প্রচার যেখানে পাবেন প্রশ্ন করবেন যে স্মার্ট মিটার, বিদ্যুৎ গ্রাহকদের স্মার্টলি লুট করার যে যন্ত্র স্মার্ট মিটার, আপনার দল কি তার বিরুদ্ধে? স্পষ্টভাবে গ্রাহকরা জানুন এবং তার ভিত্তিতেই আপনি আগামী 5 বছর রাজ্যের সরকার, দেশের সরকার পরিচালনার ভার তাদের হাতে তুলে দিন। মিথ্যা প্রচারে, প্রচার মাধ্যমের প্রচারে ভেসে গিয়ে এই ভুলটি করবেন না। যারা ক্ষমতায় গিয়ে স্মার্ট মিটার, প্রিপেইড মিটার বসিয়ে আপনাকে স্মার্টলি লুট করবে, আপনি কি তাদের ভোট দিয়ে শক্তি যোগাবেন, নাকি এর বিরুদ্ধে যারা লড়ছে সেই লড়াইয়ের শক্তির প্রার্থীদের খুঁজে নিয়ে তাদের ভোট দেবেন? এই আবেদন আমরা আন্দোলনের সংবাদের পক্ষ থেকে আপনাদের কাছে রাখলাম।